একেবারে আপনি কিন্তু থাম্বনেলে একেবারে সঠিক দেখেছেন, যেখানে জুনের 1 তারিখে যদি আমাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে থাকে, কোনো প্রকার কিন্তু জুনের 1 তারিখ থেকে যদি গ্যাস ভরার পরে কোনো প্রকারের সাবসিডি বা আমরা কিন্তু যে ভর্তুকি আপনারা কোনো প্রকারের অ্যাকাউন্টে পাবেন না। এর কারণ যে গ্যাস মন্ত্রক থেকে অর্থাৎ পেট্রোলিয়াম এবং গ্যাস মন্ত্রক থেকে কিন্তু একটি নিয়ম জারি করা হয়েছে, যেখানে কিন্তু একটি তারিখ বলা হয়েছে, যে তারিখের মধ্যে আপনাদের কিন্তু একটি কাজ আমাদের করতে হবে যদি না করে থাকেন, এবং একটি শেষ তারিখ বলা হয়েছে, সেই শেষ তারিখের মধ্যে যদি না করেন কোনো প্রকারে আপনি কিন্তু গ্যাস সিলিন্ডার ভরার পরে কোনো প্রকারের সাবসিডি বা ভর্তি কিন্তু কোনো প্রকারে পাবেন না। তো বর্তমানে কোন কাজটি আপনাদের করতে হবে গ্যাস সিলিন্ডারের যে গ্যাস কানেকশানের সাথে, এবং কোন কাজটি না করলে আপনারা যে ভর্তুকি পাবেন না, এবং এখানে এই কাজটি করার জন্য শেষ তারিখ কী রাখা হয়েছে, একে একে কিন্তু এই ভিডিওতে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওতে জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কোন কাজটি আমাদের করতে হবে এবং শেষ তারিখ কী রাখা হয়েছে। তো দেখুন, এখানে বর্তমানে সম্পূর্ণ বিষয়টা বলা হয়েছে, যদি আপনাদের বাড়িতে যে কোনো কোম্পানির গ্যাস থাকুক না কেন, সেটা হতে পারে ভারত বা ইন্ডিয়ান বা এইচপি, যে কোনো কোম্পানির গ্যাস থাকুক না কেন, আমাদের কিন্তু এই কাজটি প্রত্যেকে কিন্তু করতে হবে। দেখুন, এখানে বলা হয়েছে যে সমস্ত এলপিজি গ্যাস ধারকদের জন্য একটি বিরাট খবর, 1 জুনের আগে তাদের করতে হবে একটি গুরুত্বপূর্ণ কাজ, যেটি আমাদের একটু আগে বলছিলাম। পেট্রোলিয়াম ও গ্যাস মন্ত্রক এই সংক্রান্ত আদেশ জারি করে সতর্ক করলেন সমস্ত এলপিজি গ্রাহকদের, নইলে গ্যাস ভর্তুকি তো বন্ধ হবেই, সঙ্গে গ্যাস সংযোগ বন্ধ হয়ে যাবে। কোনো কোনো ব্যক্তির করতে হবে এই কাজ এবং কিভাবে করবেন এই নিয়ে বিস্তারিত তথ্য কিন্তু আমাদের জানাবো। দেখুন, এখানে সম্পূর্ণ বুঝতে পেরেছেন যে আমাদের কিন্তু একটি কাজ আমাদের প্রত্যেকে করতে হবে, নাহলে কিন্তু অবশ্যই গ্যাসের যে ভর্তুকি বা সাবসিডি সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এবার আসি কোন কাজটি আমাদের করতে হবে। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনাদের যে কোনো কোম্পানির গ্যাস থাকুক না কেন, এখানে বলা হয়েছে দেখুন 1 জুন থেকে গ্যাস সংযোগ এবং ভর্তুকি বন্ধ হয়ে যাবে। এবং দেখুন এখানে সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছে যে অবশ্যই কিন্তু এটি মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন। যে সমস্ত এলপিজি গ্যাস ধারক এখনও পর্যন্ত ইকেওয়াইসি করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব এটি করার নির্দেশ দিয়েছে পেট্রোলিয়াম ও গ্যাস মন্ত্রক। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে কোনো কোম্পানির গ্যাস থাকুক না কেন অবশ্যই কিন্তু আপনাদের ইকেওয়াইসি করতে হবে, নাহলে কিন্তু অবশ্যই সমস্যায় পড়বেন। ইকেওয়াইসি করার শেষ তারিখ হলো 31শে মে 2024, অর্থাৎ 2024-এর মে মাসের 31 তারিখ পর্যন্ত আপনি কিন্তু এই ইকেওয়াইসিটি প্রত্যেকে আপনাদের করতে হবে। তো আশা করি আমি বোঝাতে পারলাম যে আপনাদের কিন্তু গ্যাস কানেকশান সাথে কিন্তু এই কাজটি আমাদের করতে হবে, যেটি কিন্তু ইকেওয়াইসি না করলে অবশ্যই আপনারা ভর্তুকি বা সাবসিডি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এবার আসি, আপনি যদি এই তারিখের মধ্যে ইকেওয়াইসি না করেন তাহলে 1 জুন থেকে গ্যাস সংযোগ এবং ভর্তুকি বন্ধ হয়ে যাবে। আশা করি আমাদের বোঝাতে পারলাম। যদি আপনারা ইকেওয়াইসি এখনও পর্যন্ত না করে থাকেন, যারা করেছেন খুবই ভালো, এখনও পর্যন্ত যারা করেনি অবশ্যই কিন্তু ইকেওয়াইসি করতে হবে, নাহলে কিন্তু 1 জুন থেকে আপনাদের কিন্তু গ্যাস সংযোগ বা ভর্তুকি কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 1 জুন থেকে আর গ্যাস নিতে পারবেন না এবং গ্যাসের জন্য সরকার যে ভর্তুকি দিয়ে থাকে সে থেকেও বঞ্চিত হবেন। 1 জুনের পর থেকে আপনার অ্যাকাউন্টে আর গ্যাস ভর্তুকির টাকা ঢুকবে না। তাই আপনি যদি এখনও পর্যন্ত ইকেওয়াইসি করে না থাকেন তাহলে অতি শীঘ্রই করুন। নিচে সম্পূর্ণ পদ্ধতি বলা রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কিভাবে করবেন, কোথা থেকে করবেন সম্পূর্ণ পদ্ধতি কিন্তু একটু নিচে আপনাদের বলা রয়েছে, আমি কিন্তু আপনাদের জানাবো। তো আশা করি আমরা বলতে পারলাম যেটি কিন্তু আপনাদের 2024-এর মের 31 তারিখ পর্যন্ত আমরা কিন্তু ইকেওয়াইসি প্রত্যেকের করতে হবে, যাদের এখনও পর্যন্ত করানি। যারা করেছেন খুবই ভালো, যাদের এখনও পর্যন্ত করানি তাদের কিন্তু প্রত্যেকে এই কাজটি করতে হবে, নাহলে কিন্তু আপনাদের যে গ্যাসের যে সংযোগ বা ভর্তুকি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অনেকেই সমস্যায় রয়েছেন বা অনেকেই ভাবছেন যে এটি আমাদের করবো কি না বা আমাদের করতে হবে কি না। প্রত্যেকের বলবো দেখুন, এটি সরকারের থেকে কিন্তু একটি নির্দেশ, যেটা আমাদের কিন্তু ভিডিও করে আমরা জানার চেষ্টা করছি। তো দেখুন এখানে পদ্ধতি কী বলা রয়েছে, একটু নিচের দিকে গেলে এখানে কিন্তু পদ্ধতি রয়েছে যে এলপিজি গ্যাস ইকেওয়াইসি করার পদ্ধতি। তো দেখুন এখানে আপনারা কিন্তু যে আপনারা গ্যাস যে কানেকশান যে ইকেওয়াইসি করবেন, আপনারা কিন্তু আপনাদের যে এজেন্সি রয়েছে, অর্থাৎ আপনি যেখান থেকে গ্যাস সিলিন্ডার নিয়েছেন সেখানে অবশ্যই এজেন্সি রয়েছে, সেই এজেন্সির মাধ্যমে আপনি কিন্তু ইকেওয়াইসি করতে পারবেন। এবং আমরা যদি আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত থাকে আপনি কিন্তু নিজেরাই মোবাইল থেকে করতে পারবেন। এই নিয়ে কিন্তু ইউটিউবে বা আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে যে নিজেরাই কীভাবে ইকেওয়াইসি করবেন তার কিন্তু পদ্ধতি দেওয়া রয়েছে। আর যদি আপনারা নিজে করতে না পারেন তাহলে কিন্তু আপনারা যেখান থেকে সিলিন্ডার নেন বা যে কোম্পানি থেকে নেন সেই কোম্পানির একটা এজেন্সি অফিস রয়েছে, সেখানে গিয়ে আপনাকে কিন্তু ইকেওয়াইসি করতে হবে। তো ইকেওয়াইসি করার জন্য কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবেন, এখানে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, গ্যাসের পাসবুক, মোবাইল নাম্বার, পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই কিন্তু আপনারা এজেন্সি অফিসে নিয়ে যাবেন। তারপরে ওখানে গেলে আমরা যদি করে থাকেন বা করে দেয় তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের যে গ্যাসের যে সংযোগ বা ভর্তি কিন্তু কোনো প্রকারে বন্ধ হবে না। তো আশা করি আমরা বলতে পারলাম যে আমরা কিন্তু 2024-এর মের 31 তারিখ পর্যন্ত আমরা কিন্তু ইকেওয়াইসি প্রত্যেকে করতে হবে। যাদের করা রয়েছে তাদের ভালো, যাদের করা নেই অবশ্যই কিন্তু ইকেওয়াইসি করতে হবে। ইকেওয়াইসি মানে আমাদের কিন্তু পুনরায় রেনুয়াল করতে হবে, মানে আপনার আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আপনাদের যে নাম্বার রয়েছে এবং আইডেন্টিফিকেশান যে নাম্বার রয়েছে সমস্ত ডিটেলস কিন্তু ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান হওয়া মানে আপনার যে অর্থাৎ আপনি মৃত বা জীবিত কিনা অবশ্যই কিন্তু সেটি ভেরিফাই হবে। তারপরে কিন্তু আপনার যে ভর্তুকি বা সংযোগ কিন্তু সঠিকভাবে থাকবে। তো আশা করি বোঝাতে পারলাম যে আপনারা ইকেওয়াইসি কোথা থেকে করবেন। আপনারা নিজেরা করলে যদি করতে পারেন ভালো, নাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু যেখান থেকে গ্যাস নিয়েছেন যে এজেন্সি অফিস রয়েছে সেখানে কিন্তু আমাকে গিয়ে এই ইকেওয়াইসিটি করতে হবে। তো আশা করি আমরা বোঝাতে পারলাম। তো বন্ধুরা আজকের এই আপডেটটি আপনাদের দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।